জাবের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ভাই সুস্থ তো আছি, কিন্তু এখন নাকি ফ্রিজের মার্কেটে পুরো অস্থিরতা তৈরি হয়ে গেছে।
সেটা তো আমি আগে থেকেই কাস্টমারদেরকে বলেছিলাম, আমার যারা ভিডিও ফলো করেন, যে প্রাইসগুলো কিন্তু বাড়বে, ডিসকাউন্ট কমবে। তো সেইটাই কোম্পানিগুলো ধারাবাহিকতা বজায় রাখছে।
আচ্ছা,
তো আমরা আমাদের এন্ড থেকে কিন্তু এখনো পর্যন্ত আগের জায়গায় আছি ভাই, আগের জায়গায়।
এখনো আগের জায়গায়, অর্থাৎ আপনার সব জায়গায় দাম বাড়লো, এখানে দাম ওরকম বাড়ে নাই।
না, আমাদের এখানে ডিসকাউন্ট আমরা কমাইনি।
আচ্ছা আচ্ছা, আমরা তো আজকে ওয়ার্লপুল ফ্রিজ দেখাবো নাকি? এক
হ্যাঁ, এটা আমি বলবো ওয়ার্লপুল ফ্রিজ নেওয়ার মানে ডিসকাউন্ট প্রাইসের শেষ সুযোগ হবে। কারণ হ্যাঁ, এটাই মানে আমি এই ভিডিওটা পরপর কয়েকবার আমি দেওয়ার একটাই উদ্দেশ্য যে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা 22% ডিসকাউন্ট, হ্যাঁ মানে রোজা সম্ভবত একদিন আগে পর্যন্ত হবে যে এই ডিসকাউন্টটা থাকতেছে।
শেষ সুযোগ, মানে রোজার একদিন আগ পর্যন্ত।
যদিও এটা আমাদের জন্য খুবই একদম টাফ, তারপর আমরা যেহেতু কমিটমেন্ট করেছিলাম যে 28 তারিখ বা ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত আমরা এই ভিডিওটা কন্টিনিউ করবো, এই প্রাইসটা রাখবো, সে কারণেই আমরা আপনাদের কথা রাখতেছি। এবং দাম যাই হোক না কেন আমরা ডিসকাউন্টের যে লেভেলটা 22% দিয়ে যাচ্ছি এখনো পর্যন্ত।
ওকে,
অন্যান্য আদার্স যে কোম্পানিগুলো যারা ওয়ার্লপুল বিক্রি করে, আমি নাম নিতে যাচ্ছি না, বা এই যে সমস্ত যারা কোম্পানি 4% বা সর্বোচ্চ 5% আপনাকে ডিসকাউন্ট দিবে, সেখানে Wholesale Electro BD ডিস্ট্রিবিউটর হিসাবে আপনাদেরকে 22% দিয়ে যাচ্ছে। সাথে আপনাদের এই ফ্রিজগুলোতে আমরা 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ডেলিভারি চার্জটাও ফ্রি রাখতেছি। কেউ যদি ডেলিভারি চার্জ ফ্রি না নেয় সেই ক্ষেত্রে তাদের গিফটটা কিন্তু আছে আবার ভাই, মানে দুইটা অপশন।
আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে গিফট আছে।
কেউ চায় যদি চায় যে আমি ডেলিভারি চার্জ নিব না ভাই গিফট দেন, তাহলে গিফট পেয়ে যাবে। আর যদি কেউ চায় না আমি গিফট নিব না, আমি ডেলিভারিটা ফ্রি নিব, সেক্ষেত্রে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ তো থাকছেই ভাইয়া। ভাই আমরা প্রথমেই একদম সর্বনিম্ন বাজেটের মধ্যে দেখাচ্ছি। আপনারা সবাই জেনে থাকবেন ওয়ার্লপুলের অলরেডি প্রাইস কিন্তু আপ হয়েছে। আপনাদের গত ভিডিও যারা দেখছেন বা ফলো করতেছেন, প্রাইসগুলো কিন্তু অলরেডি ওয়ার্লপুল বাংলাদেশ লিমিটেড থেকে বাড়ানো হয়েছে। হ্যাঁ, তো আমরা কিন্তু ওই প্রাইসটাই রেখে মানে আমরা ডিসকাউন্ট আগের জায়গায় রাখছি 22%। হ্যাঁ, এটা হচ্ছে স্টিল 1X, সবচেয়ে বরাবরের মতো একটা ভাইরাল একটা ফ্রিজ, মানে অল্প বাজেটের মধ্যে বেস্ট একটা সলিউশন হবে আমি বলবো।
আচ্ছা,
এবং এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজগুলোর রিভিউ আমি এত পরিমাণ দিয়েছি এই মানে গুগলে বা ইউটিউবে, ইউটিউব খুললেই ওয়ার্লপুল লিখলে আমাদের হোলসেলের ভিডিওগুলো চলে আসে আগে।
নর্মাল ভিডিও আসে, রাইট।
হ্যাঁ ঠিক আছে, তো এইটা আমাদের স্টিল 1X এর মধ্যে সবচেয়ে বেস্ট একটা ফ্রিজ এবং ছোট সাইজের মধ্যে বেটার একটা ফ্রিজ। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 40,990 টাকা এমআরপি।
এমআরপি
ঠিক আছে, এইটা আমরা 22% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 32,464 টাকা।
32,000,
32,464 টাকা, সাথে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, অথবা গিফট নিলে গিফট পাবেন আর কি।
এবং এটার দাম কিন্তু বেড়ে গেছে,
হ্যাঁ, এটার দাম আগের চেয়ে 1000 টাকা বাড়ছে, এমআরপি বেড়েছে।
বাড়ছে। আচ্ছা আচ্ছা,
নাইম ভাই, এরপরে আপনার দেখাচ্ছি যেটা ক্রিস্টাল ব্ল্যাক, যাদের একটু বাজেটটা একটু বেশি, মানে আরেকটু গর্জিয়াস ফ্রিজ নিয়ে যাচ্ছেন একই সাইজের মধ্যে, তাদের জন্য এটা ক্রিস্টাল ব্ল্যাক।
এটা
এখানে দেখেন একটু জুম করে দেখান, মানে জরি জরি ভিতরে একটা গ্লেজি ভাব আছে।
হ্যাঁ, আর সবগুলো ফ্রিজ কিন্তু এনার্জি সেভিং, 5 স্টার রেটিং করা আছে ভাইয়া।
হুম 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 আচ্ছা,
600 এ গ্যাস হওয়াতে এই ফ্রিজগুলো বিদ্যুৎ বিল 150 থেকে সর্বোচ্চ 200 টাকা আসবে। এবং মাঝখানে দেখেন নিকেলের একটা মানে খুব সুন্দর বর্ডার করা আছে, যে কারণে ফ্রিজের লুকটা অন্যরকম হয়েছে।
অন্যরকম। আচ্ছা,
হ্যাঁ, একদম খুব প্রিমিয়াম একটা লুকের ফ্রিজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা 236 সেম সাইজ ভাইয়া, জাস্ট কালারটা একটু চেঞ্জ, ভিতরেও সবকিছু সেম, ঠিক আছে।
236ই তো না?
প্রতিটা ফ্রিজের সাথে বাস্কেট, ঝুড়ি সবকিছুই পাচ্ছেন, আর এক্সট্রা ড্রয়ার আছে।
এবং এক্সট্রা ড্রয়ার আছে
এবং প্রতিটা ফ্রিজে ওয়ার্লপুলে কিন্তু 3টা ডিমের র্যাক পাচ্ছেন, যেখানে 36টা ডিম রাখতে পারবেন, মানে এরকম করে দেওয়া আছে আর কি।
36টা।
তো এটার রেগুলার প্রাইস এখন আছে 45,490 টাকা। ভাই একটু রেটটা দেখাই দেন, 45,490 টাকা।
প্রাইস কিন্তু 1000 1500 টাকা বাড়ছে,
হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো 22% দিলে 36,028 টাকা আসে। 36,000 টাকায় পাচ্ছেন নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, অথবা গিফট নিতে পারবেন, ঠিক আছে। এইটারই আরেকটা মানে আরো বেটার যদি নিতে চান মিরর, কেউ যদি মিরর আরো আপডেট নিতে চাইলে এটা নিতে পারেন, মানে সবচেয়ে 236-এ আপডেট কালেকশন যেটা মিরর।
আরো আপডেট।
হ্যাঁ, এটা ইনভার্টার টেকনোলজি আবার।
এটা মানে হচ্ছে হলো আপনার ইনভার্টার
হ্যাঁ হ্যাঁ, আর এটার ভিতর হ্যাঁ হ্যাঁ একদম সেম আয়না।
সম্পূর্ণ, মানে ওই যে আয়না, ঠিক না? গ্লাস এই ডোরটা
হ্যাঁ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম সেম সেম, ভিতরটা একদম সেম।
সেম।
হ্যাঁ, জাস্ট মিরর হওয়াতে এটার দাম আর একটু বেশি।
হুম হুম
এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 48,690 টাকা। 48,690 থেকে আমরা 22% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 38,562 টাকা আছে, 38,500 টাকা রাখবো, 38,500 টাকা রাখবো, ঠিক আছে।
38,500 টাকা।
আর আমাদের এই ডিসকাউন্টগুলা সর্বপ্রথম 10% দিচ্ছে অফিসিয়াল ডিসকাউন্ট, আরো এক্সট্রা যেটা 12% দিচ্ছে এটা আমরা নিজেরা এক্সট্রা আপনাদেরকে দিচ্ছি।
এরপর আবার ডেলিভারি charge free,
এরপরে আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি ভাইয়া। এরপরে 257 লিটার, আমি বলবো এই সাইজটা একদম পারফেক্ট একটা ফ্যামিলি সাইজ, একবারে ছোটও না বড়ও না, medium size.
medium size,
হ্যাঁ, এটা কিন্তু ক্রিস্টাল ব্ল্যাক।
ক্রিস্টাল ব্ল্যাক,
হ্যাঁ, এগুলা ফ্রিজ ভাই এত পরিমাণ মানুষ এখন কিনতেছে ভাই, মুখস্থ করে ফেলছে।
একটু জোরে জোরে না হালকা,
হ্যাঁ হ্যাঁ, মুখস্থ করে ফেলছে। আর এটা হচ্ছে 5 স্টার রেটিং করা, এনার্জি সেভিং, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টিতে আছি। একদম আমাদের সবগুলো ফ্রিজ 100% অফিসিয়াল, একদম authorised distributor. Wholesale Electro BD কিন্তু আপনারা জানেন ওয়ার্লপুল বাংলাদেশ লিমিটেডের অথরাইজড একমাত্র ডিস্ট্রিবিউটর, যারা কিনা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পরপর 3 মাস আমরা সর্বোচ্চ সেলার।
authorise distributor,
একদম ওয়ার্লপুলের অথরাইজড ডিস্ট্রিবিউটর ছাড়া এইভাবে সেল করা এত পরিমাণ আপনাদের ডিসকাউন্ট দেওয়া সম্ভব না।
ডিসকাউন্ট দেওয়া সম্ভব না, রাইট।
হ্যাঁ, এই জিনিসটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমরা জয় করেছি, তারই ধারাবাহিকতায় আমরা এখনো পর্যন্ত 22% রাখতে পারছি।
22% রাখতেছে,
এই কোশ্চেনটা অনেকেরই যে ভাই অন্য শোরুমে 4% 5% দেয়, আপনারা এত বেশি দিচ্ছেন কিভাবে? ভাই এটার জন্য আমরা আপনাদের জন্য ফাইট করে এই ডিসকাউন্টটা রাখতেছি একদম সীমিত। ভাই অনেকে এসে আমাকে 200 টাকা অনার করতে বলে, আমি কিন্তু পারি না, কারণ আমরা এমন পরিমাণ লাভ করি, পাইকারি দিলে যেই পরিমাণ লাভ হয় তার চেয়ে তো কম লাভ হয়, বিশ্বাস করবেন আপনার,
সম্ভব হয় না। আর একটা কথা হচ্ছে দর্শক, ডেলিভারির কিন্তু একটা বড় খরচ।
বড় ফ্যাক্ট। এই জন্য আমরা ডেলিভারি চিন্তা মাথায় রেখেও ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি এই ফ্রিজের মধ্যে। হ্যাঁ, এই ওয়ার্লপুল ফ্রিজের সাথে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল 47,990 টাকা ভাইয়া, এটাও আমরা 22% ডিসকাউন্ট করে রেগুলার 38,008 টাকা আসে, 38,000 টাকা রাখবো, 38,000 টাকা।
আচ্ছা,
এরপরে এটার মিরর দেখেন ভাই, মিররটা হচ্ছে একদম আমি সামনে দাঁড়ালে একদম হুবহু আমাকে রিফ্লেক্ট করবে, একদম মানে
মানে দরজাটা সম্পূর্ণ আয়না
আয়না। হ্যাঁ, যারা মানে বাসার মধ্যে এই ফ্রিজ নিলে আমি মনে করি কোনো ডিসেন্ট টেবিলের কোনো প্রয়োজন নেই, একদম।
প্রয়োজন হয়। এবং এটা হচ্ছে ভাই এই যে অনেক হেভি টেম্পারেড মিরর,
আর হেভি টেম্পার, অনেকেও চিন্তা করে যে ভাই এটা মিরর আয়না ভেঙে যাবে কিনা। আমি তাদেরকে বলবো ভাই এইটার যেই গ্লাস দিয়ে তৈরি করা, এটা সেম গ্লাস দিয়ে তৈরি করা, যা সেটা মিররের প্রলেপ করা আর কি।
না না, গ্লাস দিয়ে তৈরি করা।
হ্যাঁ, যে কারণে ভাঙার কোনো ভয় নাই।
আচ্ছা
Temper glass, heavy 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 duty. হ্যাঁ দেখেন আমি কিন্তু অনেক জোরে জোরে ইয়ে করছি।
আচ্ছা, এটা তো একটা আমেরিকান ব্র্যান্ড, ঠিক না?
হ্যাঁ, ওয়ার্লপুল কিন্তু আমেরিকান গ্লোবাল ব্র্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ, হ্যাঁ 57 লিটার,
57 না? 257। ওকে,
উপরে ডিপ নিচে নর্মাল। এবং প্রতিটা ফ্রিজের সাথে একটা আলাদা বক্স আছে, এই বক্সটা টান দিলে খুলে যাবে। এখানে আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, এগুলো অন্য ফ্রিজে নাই।
এই অন্য অন্য ফ্রিজ কিন্তু দেখি না।
এবং হানি কম্ব ইউজ করেছে, প্রতিটা ফ্রিজে তিনটা করে ডিমের র্যাক পাবেন, মানে যেটা কিনা অন্য ফ্রিজে পাবেন না।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ফ্রিজগুলো সম্পূর্ণ ফুড গ্রেড ম্যাটেরিয়ালের তৈরি এবং ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি। আর এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে 51,190 টাকা, 51,190 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র 40,542 টাকা আছে, 40,500 টাকা রাখবো।
40,500
হ্যাঁ, 28শে ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে। আমি আবারও বলতেছি, 28 তারিখ পর্যন্ত যারা ফ্রিজ কিনবেন, আমার আগের ভিডিও যারা দেখেছেন, আমি যেগুলো যেগুলো বলেছি ঠিক সেগুলো সেগুলোই হচ্ছে, কিন্তু মানে মানে ধাপে ধাপে কোম্পানিগুলো দাম বাড়াচ্ছে, প্রাইস ডিসকাউন্ট কমাচ্ছে। তো আমি বলবো আমাদের এই অফারটা 28 তারিখ পর্যন্ত যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, পরবর্তীতে কিন্তু আমরা বস দিতে পারবো না এই প্রাইসে, ঠিক আছে।
নিতে পারেন। রাইট,
এরপরে হচ্ছে 278-এর সবচেয়ে বিগ সাইজ, এটা 278-এর ক্রিস্টাল ব্ল্যাক।
এটা অনেক বড় ফ্রিজ
হ্যাঁ, এটা যারা একটা বড় ফ্যামিলি বা আমাদের একটু বড় সাইজের ফ্রিজ প্রয়োজন, যে আলাদা করে ডিপ ফ্রিজ কিনতে চাচ্ছিলাম, যে ওই ডিপ ফ্রিজের কাভারটা এটা দিয়ে হয়ে যাবে, তাদের জন্য এটা হাইটে প্রায় 5 ফিট 8 থেকে 10 ইঞ্চি হবে, হ্যাঁ 6 ফিটের কাছাকাছি হবে।
হাইটে।
তো এটা উপরে ডিপ, নিচে নর্মাল সেম। হ্যাঁ, আর ডিপের মধ্যে দেখেন 1 2 3 4টা র্যাকের মধ্যে পজিশন আছে এবং সাইডে দুইটা পকেট এবং নিচে তিনটা পকেট।
আচ্ছা,
এটাও হানিকম ইউজ করছে, এটাও তিনটা র্যাক আছে। খুবই একদম মানে অ্যাট্রাকটিভ এবং ইউনিক ফ্রিজ। এই ফ্রিজগুলো বাসায় রাখলে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি বাসার সৌন্দর্য বলেন, আমরা তো বাসার সৌন্দর্য নিয়ে অনেকে কনসার্ন থাকি যে একটা প্রোডাক্ট কিনলে বাসায় কেমন লাগবে। তাই আমি বলবো এই ফ্রিজগুলো বাসায় রাখলে বাসার ডিজাইনটা এবং আপনার মানে যে মানে একটা হ্যাঁ রুচিটা মানে অন্যরকম লাগবে।
সৌন্দর্য বৃদ্ধি পাবে, রুচির প্রকাশ পাবে। রাইট,
তো এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 49,690 টাকা। প্রাইসগুলো একটু দেখাই দেন না আজকে। 49,690 টাকা, আমরা 22% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 39,300 টাকা। মাত্র 39,300 টাকায় ডেলিভারি ফ্রি পাচ্ছেন নিচতলা পর্যন্ত, 39,300, ঠিক আছে।
300 টাকা। আচ্ছা,
এরপরে মিররের মধ্যে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, মানে এটা এত পরিমাণ চলে ভাই, আজকেও আমাদের 20টা অর্ডার করা আছে, 20 পিসের অর্ডার এই মিররটা 78-এর।
অনেক প্রিমিয়াম এটা। এটা 20টা এটা।
হ্যাঁ, এটাও আমরা আজকে, এটা কিন্তু mirror inverter technology, 5 star rating করা, 6
ওকে, আমার মনে হয় কি ভাই মিরর হইলেই মনে হয় ইনভার্টার হয়ে যায় নাকি?
হ্যাঁ মিরর হলে ইনভার্টার আর কি।
আচ্ছা,
এটা উপরে ডিপ, ভিতরে একদম সেম, ভিতরে
মানে এই যে 78-এর সবই সাইজ, জাস্ট খালি ডোরের ডিজাইন ডিফারেন্ট।
হ্যাঁ, ডোর ডিজাইন সেম এবং টেকনোলজিটা একটু ফাস্ট, ঠিক আছে।
ফার্স্ট, আচ্ছা এটা ইনভার্টার আছে,
এটাও হানিকম ইউজ করেছে, তিনটা ডিমের খাঁচি আছে এবং নিচে একটা আলাদা বক্স আছে আদা রসুন পেঁয়াজ রাখার জন্য। মানে এই ফ্রিজগুলো অন্য ফ্রিজের চেয়ে একটু ইউনিক। আপনি বাজারে যত ফ্রিজ কিনতে যাবেন তাদের চেয়ে একটু ডিফারেন্ট একটা ভাইব পাবেন এগুলোতে।
ইউনিক ভাইব পাবো।
হ্যাঁ, তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস এখন রাখা হয়েছে 52,990 টাকা ভাইয়া, 52,990 টাকা।
আচ্ছা,
এটা আমরা 22% ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 41,988 টাকা আসে, 41,900 টাকা রাখবো। 28শে ফেব্রুয়ারি পর্যন্ত বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, অথবা ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জটা ফ্রি করে দিচ্ছি আমরা। নাইম ভাই, এরপরে আমরা নো ফ্রস্ট সেকশনে চলে আসি। Fully non frost crystal ব্ল্যাকের মধ্যে ইনভার্টার টেকনোলজি শুধুমাত্র নন ফ্রস্ট ফ্রিজগুলো হয়।
no frost
আপনারা একটু খেয়াল করবেন, যদি ক্রিস্টাল ব্ল্যাক নন ফ্রস্ট নেন তাহলে কিন্তু আপনার এই মডেলে ইনভার্টার পাবেন, আদারওয়াইজ পাবেন না।
পাবো না,
হ্যাঁ, এটা কিন্তু 5 স্টার রেটিং করা এবং এগুলা ফুললি নন ফ্রস্ট, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল।
আর এগুলোর ভিতরে অনেক ফাংশন আছে। আমি যেগুলো গত মানে আগের ভিডিওতে অনেক ডেসক্রিপশন দিয়েছি এই ফ্রিজগুলোতে, ঠিক আছে।
আচ্ছা,
এই বিটার ভিতরে দুইটা সিলিকা জেল দেওয়া আছে, আমি একটু আরেকবার বলে দিই। এই সিলিকা জেলগুলোর কাজ হচ্ছে আপনার একটা খাবার বা একটা মাছ মাংস রাখলে ওইটা ফ্লেভার নষ্ট হবে না বা কালার চেঞ্জ হয়ে যাবে না। অনেক সময় দেখবেন ফ্রিজের ভিতরে একটা মানে খাবার রাখছেন বা মাছ মাংস রাখছেন, ওইটার মানে রংটা কালচে হয়ে যায়, যে কালচে রংটা এটা আসবে না। মিনিমাম 15 থেকে 20 দিন বা এক মাস পর্যন্ত খাবারটা ফ্রেশ থাকবে, মানে বা যে মাছ মাংস রাখবেন সেটা সেরকমই থাকবে, হ্যাঁ, নষ্ট হবে না।
আসবে না, মানে ফ্রেশ থাকবে, খাবারের স্বাদ নষ্ট হবে না,
এবং এটা নর্মালি আলাদা করে একটা মানে এভরিডে ফ্রেশ একটা অপশন আছে, এটাতে 24 ঘন্টা পর্যন্ত খাবার রিজার্ভ করতে পারবেন।
এটা বলছিলেন আপনি। হ্যাঁ, মানে মার্কেট থেকে যে এরকম তাজা এরকম থাকবে নাকি?
একদম বাজার থেকে একটা মাছ মাংস যেভাবে নিয়ে আসবেন ঠিক সেরকমই থাকবে 24 ঘন্টা পর্যন্ত। এবং এটাতেও কিন্তু হানিকম ইউজ করছে এবং ফ্রেশ ফ্লো দেওয়ার জন্য আপনি বাতাসের ফ্লোটা চেঞ্জ করতে পারবেন নিজের ইচ্ছা মতো করে আর কি, ঠিক আছে।
আচ্ছা, চেঞ্জ করতে পারবো। ওকে,
তো এই ফ্রিজগুলো একদম ইউনিক এবং বেস্ট কালেকশন নো ফ্রস্টের মধ্যে আমাদের। তো এটার রেগুলার এখন প্রাইস হচ্ছে 59,890 টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা মাত্র 47,400 টাকা ভাইয়া, 47,400 টাকা পাচ্ছেন আমাদের কাছে এই ফ্রিজটা।
47,000,
এইটার চেয়ে বড় সাইজটা যদি লাগে সেটাও দেওয়া যাবে, সেটা এখন রেগুলার প্রাইস হচ্ছে 64,890 টাকা, ওইটা ডিসকাউন্ট করে রাখবো মাত্র 51,392 টাকা, 390 টাকা রাখবো, 51,390 টাকা।
51,000। আচ্ছা।
সেটা এটা হচ্ছে বড় সাইজ 265 লিটারের, আর এটা হচ্ছে মডেল নাম্বার 278 নিউ ইনভার্টার।